আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনার বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি। এই আমলটি করলে ইনশাল্লাহ আল্লাহর রহমত আল্লাহ আপনার দিকে মুখ তুলে তাকাবে ইনশাল্লাহ। আল্লাহ তো আমাদের চাইতে বলছেন, তাই না? আমরা আল্লাহর সাথে কান্নাকাটি করবো, আল্লাহ আমাদের তকদির, আমরা কান্নাকাটির পরিবর্তে তকদিরও চেঞ্জ করতে পারি, যা লিখে আনছি আমরা কপালে। তাই আপনারা বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করুন, আপনারা তকদির চেঞ্জ করতে পারবেন। যাদের বাচ্চা হচ্ছে না তারা এই আমলটি করবেন। এটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। আমলটি অবশ্যই আপনাকে খুবই ধৈর্য নিয়ে এবং গুরুত্ব অনুযায়ী করতে হবে, কারণ এটি কোরআনের আমল। অবশ্যই আপনি ক্লাসের সাথে বিশ্বাসের অনুযায়ী আমলটি করবেন, কারণ কোরআনের আমল তো কখনোই মিথ্যা হয় না। অবশ্যই আমি যেভাবে নিয়ম বলে দেব ঠিক সেভাবে আপনারা আমলটি করবেন। অবশ্যই আপনি আমলটি করার আগে আপনি আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন, ভিডিওটি শেয়ার করে সকল দিনই ভাই বোনদের কাছে পৌঁছে দিবেন। আমলটি অবশ্যই আপনারা করবেন, যে নিয়মে বলবো সে নিয়মে, নিয়মের বাইরে করবেন না। আর আমি যা যা করতে বলবো ওগুলাই করবেন। এখন আসি কি আমল করবেন। আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজ পড়বেন। আপনি টানা একচল্লিশ দিন এই আমলটি করুন ইনশাল্লাহ। আমি যেভাবে বলবো আপনি দেখবেন আপনার সুসংবাদের সংবাদ দেখতে পারবেন ইনশাল্লাহ। আমলটি আপনি করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পর স্ক্রিনের উপরে আমি একটা দোয়া লিখে দেবো। এই দোয়াটা আপনারা কমপক্ষে তিনশো বার করে পড়বেন নামাজের পরে। দুরূদ ইব্রাহিম একশো বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ সারাদিন পড়তে থাকবেন, উঠতে বসতে যে কোনো সময় পান আস্তাগফিরুল্লাহ পড়বেন, মুনাজাতে ইসমা আজম দোয়াটি পড়বেন। তারপর আপনি এক ওয়াক্ত নামাজের পরে দুই রাকাত নফল, দুই রাকাত হাজত, দুই রাকাত ইস্তেখার নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই ছয় রাকাত নামাজ পড়বেন। আর যারা কোরআন শরীফ পড়তে পারেন তারা এক পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়বেন। তারপরে মোনাজাত দাঁড়াবেন, মোনাজাতে গিয়ে ইসমা আজম নামে একটি দোয়া আছে, এই দোয়াটি পড়বেন। দোয়াটি পড়ে আল্লাহর সাথে কান্নাকাটি করবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার দিকে ফিরে তাকাবে। আমি যেভাবে এই নিয়মগুলো আপনাকে বলে দিচ্ছি এই নিয়মেই করবেন। অবশ্যই আপনাকে খারাপ কাজ ছেড়ে দিতে হবে, যত ধরনের খারাপ কাজ আছে, মানুষের সাথে গালাগালি করবেন না, বাজাবাজি করবেন না, একদম ভালো হবেন ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোনো খারাপ অন্যায় কাজ করবেন না, কারোর সাথে বেয়াদবি করবেন না। এগুলো যদি আপনি সব ছাড়তে পারেন ইনশাল্লাহ, তাহলে আপনি সন্তানের মুখ অবশ্যই দেখবেন। এইভাবে আপনাকে আমলটি করতে হবে। কোনো পাপযুক্ত কাজে আপনি যেতে পারবেন না, তাইলে আপনার কাজ হবে না, উল্টো আরও আপনার ক্ষতি হবে। তাই আপনারা অবশ্যই আমলগুলো খুবই সেন্সিটিভ, তাই আপনারা সুন্দরভাবে করবেন। আপনাদের সুবিধার্থের জন্য আমি স্ক্রিনের উপরে আমলটি লিখে দিব। আর আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটিকে ফলো করবেন, ভিডিওটি শেয়ার করে সকল দিনই ভাই বোনদের কাছে পৌঁছে দিবেন। এতে অন্যদের উপকার হলে আপনারও সওয়াব হবে ইনশাল্লাহ। আপনারা সওয়াবের সবাই ভাগিদার হন ভিডিওটি শেয়ার করে। আর আপনারা যে যা সমস্যা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অযথা কেউ ইনবক্সে নক করবেন না, কারণ ইনবক্সে মেসেজ দিলে কি আমি অ্যান্সার করি না। তাই আপনারা সমস্যার কথা কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সমাধান নিয়ে ভিডিও দেব। আর আপনারা এই আমলগুলো ঠিকভাবে বিশ্বাসের অনুযায়ী করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আর আল্লাহর সাথে বেশি বেশি কান্নাকাটি করুন। আল্লাহ হাফেজ, নতুন ভিডিও নিয়ে আবার আসবো।